সাভারের একটি রিসোর্টের বন্ধ ঘরের ভেতরেই আঁকা হয়েছিল উসমান হাদিকে হত্যার নীল নকশা। রিসোর্টের নাম গ্রীন জোন। আর সেই গোপন বৈঠকের মূল হোতা ছিল শুটার Faisal Karim Masud ওরফে দাউদ খান। উসমান হাদির ওপর হামলার ঘটনায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব নতুন তথ্য। ফয়সাল ধরা না পড়লেও জালে আটকা পড়েছে তার স্ত্রী, শ্যালক এবং বান্ধবী।
ছিল, এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের ইমিগ্রেশন ডাটাবেস।
র‍্যাবের অভিযানে গত ২৪ ঘণ্টায় নাটকীয় মোড় নিয়েছে পুরো তদন্ত। কোথায় বসে সাজানো হয়েছিল এই কিলিং মিশন আর ফয়সালের বান্ধবী মারিয়ার আসল পরিচয় কি, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তদন্তে উঠে এসেছে এক পিলে চমকানো তথ্য। শুটার ফয়সাল এবং তার সহযোগী আলমগীর হামলার ঠিক আগ মুহূর্তে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশের এলাকা গ্রীন জোন নামক একটি রিসোর্টে অবস্থান করছিল। সূত্র বলছে, এই রিসোর্টে বসেই তারা হামলার চূড়ান্ত ছক বা ফাইনাল প্ল্যানিং সাজায়। আর সব থেকে অবাক করা বিষয় হলো, এই রিসোর্টের একজন কর্মচারী হলেন মারিয়া, যিনি সম্পর্কে ফয়সালের বান্ধবী। পুলিশ এখন খতিয়ে দেখছে রিসোর্টের সে গোপন বৈঠকে ফয়সাল ও আলমগীর ছাড়াও আর কোনো মাস্টার মাইন্ড বা প্রভাবশালী কেউ উপস্থিত ছিল কিনা।
সিসিটিভি ফুটেজ এবং ক্যামেরা দেখে এখন পর্যন্ত আইডেন্টিফাই করা হয়েছে।
শুটার ফয়সাল এখনও পলাতক থাকলেও তার খুব কাছের তিনজন মানুষকে আটক করেছে র্যাব। তারা হলেন ফয়সালের স্ত্রী সামিয়া, তার শ্যালক শিপু এবং রিসোর্টের কর্মচারী ও বান্ধবী মারিয়া। র্যাব সদর দপ্তরের তথ্য মতে, গত ২৪ ঘন্টায় ঢাকা ও নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। পরে আজ তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এই নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে মোট ৬ জন আটক হলো। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, স্ত্রী ও শ্যালক ধরা পড়লেও মূল শুটার ফয়সাল ঠিক কোথায়? সে কি দেশেই আছে নাকি রিসোর্টে বসে প্ল্যান করেই সীমান্ত পাড়ি দিয়েছে? এদিকে উসমান হাদির শারীরিক অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়। তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেয়ার প্রস্তুতি চলছে। অন্যদিকে শুটার ফয়সালের অপরাধের রেকর্ড বেশ পুরনো। সে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং এর আগেও অস্ত্রসহ র‍্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল। তাকে ধরিয়ে দিতে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছেন।